নমস্কার, দেখছেন কলকাতা টিভি, সঙ্গে রয়েছে আমি স্বর্ণালী। শুরু করছি সংবাদ সারাদিন। সংবাদ সারাদিনের শুরুতেই যে গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো, ডোনাল্ড ট্রাম্পকে গুলি করে খুনের চেষ্টা, গুলিতে জখম প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট। পেনসিলভেনিয়ায় ট্রাম্পের জনসভায় গুলি চালনার ঘটনা, কানে গুলি লাগে প্রাক্তন মার্কিন প্রেসিডেন্টের। এই ঘটনায় নিহত হয়েছেন এক দর্শক, গুরুতরভাবে জখম দুই। ট্রাম্পের গুলি চালনার ঘটনার নিন্দা করেছেন এদেশের প্রধানমন্ত্রী Narendra modi। আমার বন্ধু প্রাক্তন মার্কিন প্রেসিডেন্টের উপর হামলায় উদ্বিগ্ন, রাজনীতিতে হিংসার কোনো জায়গা নেই। ট্রাম্পের উপর হামলায় তীব্র নিন্দা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। আপনাদের যে ঘটনা জানাচ্ছি, আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন। পেনসিলভেনিয়ায় একটি জনসভা ছিল, একটি প্রচারের জনসভা ছিল মার্কিন প্রাক্তন প্রেসিডেন্ট তথা মার্কিন প্রেসিডেন্ট পদপ্রার্থী ডোনাল্ড ট্রাম্পের, এবং সেই সভাতেই আচমকাই গুলি চালনার ঘটনা। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। ডোনাল্ড ট্রাম্পের কানে গুলি লাগে এবং তড়িঘড়ি তাকে নিয়ে যাওয়া হয় সেখান থেকে। কানে গুলি লাগে প্রাক্তন মার্কিন প্রেসিডেন্টের। এই ঘটনায় নিহত হয়েছেন এক দর্শক, গুরুতরভাবে জখম হয়েছেন দুজন। সামনেই আমরা জানি আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচন রয়েছে এবং সেই মতোই প্রেসিডেন্ট পদপ্রার্থী ডোনাল্ড ট্রাম্প তিনি জনসভা করছিলেন এবং পেনসিলভেনিয়ার সেই জনসভাতেই কিন্তু এই গুলি চালনার ঘটনা এবং এই ঘটনার তীব্র নিন্দা করে উদ্বেগ প্রকাশ করেছেন দেশের মুখ্যমন্ত্রী, মাফ করবেন, দেশের প্রধানমন্ত্রী Narendra modi। ডোনাল্ড ট্রাম্পকে গুলি করে খুনের চেষ্টা, গুলিতে জখম প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট। পেনসিলভেনিয়ায় ট্রাম্পের জনসভায় গুলি, কানে গুলি লাগে প্রাক্তন মার্কিন প্রেসিডেন্টের, নিহত এক দর্শক, গুরুতর জখম দুই। ট্রাম্পের গুলি চালনার ঘটনার নিন্দা মোদির। এ বিষয়ে আমরা কথা বলবো। ফোন লাইনে রয়েছেন আমাদের অ্যাসাইনমেন্ট হেড দিব্যেন্দু ঘোষ। দিব্যেন্দু দা, কি জানা যাচ্ছে ঠিক কিভাবে এই ঘটনা? এখন ডোনাল্ড ট্রাম্পের শারীরিক অবস্থা ঠিক কিরকম?
না দেখো, যে ঘটনা ঘটেছে তারপরে ডোনাল্ড ট্রাম্প কিন্তু সুস্থ আছেন, স্থিতিশীল। তাকে প্রাথমিক চিকিৎসার পর হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়। এই যে ডোনাল্ড ট্রাম্পের ওপর যে হামলা পেনসিলভানিয়ার বাটলারে, যেখানে তিনি একটি জনসভায় ভাষণ দিচ্ছিলেন, সেই সময় হামলা চলে। এই হামলার তীব্র নিন্দা করেছে গোটা দেশ, গোটা বিশ্ব জুড়ে একটা তীব্র নিন্দার ঝড়, যে এই ধরনের ঘটনা কখনোই কাম্য নয়, গণতন্ত্রে এই ধরনের ঘটনা কখনোই অভিপ্রেত নয়। ভারতের প্রধানমন্ত্রী Narendra modi তিনি যে টুইট, তিনি তার এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেছেন, সেখানে তিনি লিখেছেন যে ডোনাল্ড ট্রাম্প আমার বন্ধু এবং আমার বন্ধুর ওপরে যে হামলা ঘটনা ঘটেছে তার তীব্র নিন্দা করছি, কারণ গণতন্ত্রে এই ধরনের হিংসার কোনো জায়গা নেই এবং তিনি সুস্থ থাকুন। এবং যে এই যে জনসভাতে যে হামলা হয়েছে সেই হামলাতে আর যারা জখম হয়েছেন তাদের পরিবারকেও তিনি সমবেদনা জানিয়েছেন এবং সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, শুধুমাত্র Narendra modi নন, আমেরিকার যিনি ট্রাম্পের বিরোধী এবং শাসক দলে যারা রয়েছে প্রত্যেকে কিন্তু এই ঘটনার তীব্র নিন্দা করেছেন। বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন তিনি পরিষ্কার জানিয়েছেন যে এই ঘটনাকে কোনোভাবে তিনি বরদাস্ত করবেন না। যারা এই ঘটনা ঘটিয়েছে তারা কঠোর থেকে কঠোরতম শাস্তি পাবে এবং আমেরিকার যে রাজনীতি বা গণতান্ত্রিক যে প্রক্রিয়া, সেই জায়গায় দাঁড়িয়ে কোনোভাবেই আজকে যে প্রেসিডেন্সিয়াল যে নির্বাচন আমেরিকাতে, সেই মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প অন্যতম প্রতিদ্বন্দ্বী জো বাইডেনের, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে যে হামলা ঘটনা ঘটেছে সেই হামলার তীব্র নিন্দা করেছেন এবং কড়া পদক্ষেপের বার্তা দিয়েছেন জো বাইডেন। শুধুমাত্র জো বাইডেন নয়, প্রাক্তন president George Bush, Barack Obama, তারাও কিন্তু এই ঘটনা তীব্র নিন্দা জানিয়েছেন। গোটা গোটা বিশ্ব জুড়ে এই যে ডোনাল্ড ট্রাম্পের উপর যে হামলার ঘটনা, সেই হামলার ঘটনায় কিন্তু গোটা বিশ্ব উদ্বিগ্ন। তার কারণ প্রাক্তন প্রেসিডেন্ট, প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট এবং বর্তমানে তিনি প্রেসিডেন্ট পদপ্রার্থী, তিনি একটি জনসভায় ভাষণ দিচ্ছেন এবং সেখানে যেভাবে তার উপর হামলা ঘটেছে, এবং আমরা আমরা কিন্তু এর আগেও দেখেছি জাপানের প্রধানমন্ত্রী তার উপরে হামলা ঘটনা ঘটেছিল, তিনি মারা মারা পর্যন্ত গিয়েছিলেন এবং যে হামলার ঘটনা ডোনাল্ড ট্রাম্পের জনসভায় ঘটেছে তার তীব্র নিন্দা করেছেন। ইতিমধ্যেই যে হামলা ঘটিয়েছিল, যে বন্দুকবাজ হামলা চালিয়েছিল, গুলি ছুঁড়েছিল, তাকে খতম করা হয়েছে বলে যে মার্কিন সিক্রেট সার্ভিস তারা জানিয়েছে। কিন্তু তার পরিচয় কি, কেন সে এসেছিল, কেন ডোনাল্ড ট্রাম্পের ওপর তিনি সে হামলা চালিয়েছিল এবং যে গুলিটা সে চালিয়েছিল সেই গুলিটা ডোনাল্ড ট্রাম্পের ডান কানের ওপর দিয়ে, ডান কানের ওপরে চামড়া ছিঁড়ে বেরিয়ে গিয়েছিল গুলিটা, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হয়, কিন্তু বড়সড় ঘটনা ঘটতে পারত। এবং যেভাবে গুলিটা চালানো হয়, সত্যি কি ডোনাল্ড ট্রাম্পকে মারার উদ্দেশ্যে বা তাকে তাকে হত্যা করার উদ্দেশ্যে গুলিটা চালিয়ে চালানো হয়েছিল, নাকি তাকে ভয় দেখানোর উদ্দেশ্যে গুলি চালানো হয়েছিল? এখানে মার্কিন প্রেসিডেন্ট প্রেসিডেন্সিয়াল যে নির্বাচন, সেই নির্বাচনের কোনো প্রভাব আছে কিনা সেটা কিন্তু এই মুহূর্তে তদন্ত করে দেখছেন। এবং হোয়াইট হাউসের তরফ থেকে জানানো হয়েছে যে সমস্ত রকম তদন্ত চলবে, কারা হামলা চালিয়েছে, কেন হামলা চালিয়েছে, কারা এই ঘটনার জন্য দায়ী, সবকিছু কিন্তু খতিয়ে দেখা হবে, পরিষ্কার জানিয়ে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন।
একদমই দিব্যেন্দুদা, অবশ্যই সেই তদন্তের দিকে আমাদের নজর থাকবে। আপাতত ধন্যবাদ তোমায়। আমরা কথা বলছিলাম, ফোন লাইনে ছিলেন আমাদের অ্যাসাইনমেন্ট হেড দিব্যেন্দু ঘোষ।